Good morning friends, welcome to my channel Ankitar কথায় তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। আজকে রবিবার, Sunday ফান্ডে। আজকে সকাল থেকে আবহাওয়াটা মেঘলা মেঘলা, দেখো বাইরের অবস্থা। এই দেখো কিছুক্ষণ আগে একটু বৃষ্টিও হয়ে গেল, পুরো মেঘলা মেঘলা ওয়েদার। ওয়েদার রিপোর্টে দেখাচ্ছে সারা সপ্তাহ নাকি বৃষ্টি আছে, পুরো সামনে রবিবার অবধি। কী হবে কে জানে। এই যে রিও এখন খেতে বসেছে। রিওর আজকে সকালে ব্রেকফাস্ট হচ্ছে ডালিয়া, মুসুরির ডাল দিয়ে সিদ্ধ করে দিয়েছি, খেয়ে দিয়ে এখন আঁকতে যাবে। আর বাইরে আজকে বৃষ্টি শুরু হয়েছে, দেখি কি করে যায়, যেতে পারে নাকি আদৌ। ঠিক আছে, তাহলে বিছানা তুলে নিয়েছি, সব ঘর দোর গুছিয়ে নিয়েছি। ছেলেরও খাওয়া হয়ে গেছে, এখন ছেলে ড্রয়িং ক্লাসে যাবে। ওই দেখো তার একবার বাজনা বাজানো শুরু হয়ে গেছে। স্টাইলটা দেখো শুধু তোমরা, তাকায় দিকে যা।
প্রতিদিনের ন্যায় আজকেও সকালবেলা ভাত আর ডাল বসিয়ে দিয়েছি, ফুটে গেছে দুটোই।
আজ আমাদের এক দুসম্পর্কের পিসি শাশুড়ি মারা গেছে, তার বরমশাই ঘাটে যাবে, ওই জন্য সকাল সকাল উঠে আগে বাজারে গেল, এসে জল আনবে, ছেলেকে আঁকাই দিতে যাবে, এসে আবার ঘাটে যাবে। কিছু করার নেই, যেতেই হবে আত্মীয়দের মধ্যে যেহেতু। এই যে দুপুরে রান্না, উচ্ছে ভাজা করব। এখানে চিকেন এনেছে, আর এখানে চিকেনের জন্য সব কেটে নিয়েছি, আলু, টমেটো, পেঁয়াজ, আদা, রসুন। এই যে কড়াইয়ে চাপিয়ে দিয়েছি, আগে উচ্ছেটা ভাজবো, তারপর চিকেন করব। আর এইদিকে ভাত আর ডাল নামিয়ে ফেলেছি। আজকে এইটুকুই করবো, বললাম না আবার ওইদিকে উনি মারা গেছেন, ওখানে যেতে হবে তার জন্য। এই যে স্নান করে উঠলাম সব কাজ সেরে, এখন ছেলেকে খাওয়াবো। চলো তাহলে যে কী কী রান্না করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করে দিই। এখানে আছে ভাত, এখানে আছে ডাল, উচ্ছে ভাজা, আর এখানে আছে লাল লাল চিকেন কষা। তাহলে চলো ছেলেকে খাইয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ওকে নাকি আমি ঘুমোতে নিয়েছি, দেখো খেলা করছে, দেখো ওর মজাটা, খেলা করছে। তাড়াতাড়ি ঘুমো, নাইলে ঘুরতে নিয়ে যাবো না, ঘুমিয়ে পড়।
বিকেল হয়ে যাচ্ছে, মাছ হচ্ছে তো
কেমন অ্যাক্টিং শিখেছে তাহলে ভাবো একবার, কিরম বদমাইশ হয়েছে।
হবে, বিকেল হয়ে যাচ্ছে তো।
সেজে গুজে আছি কেন দেখছো? রিলস করছিলাম এতক্ষণ, তাই একটু সেজেছি। সামান্য লিপস্টিক আর কাজল, আর কিছু না। বেশি সাজ আমার ভালো লাগে না, আমি অল্পই সাজি। সকাল থেকে আজকে অনেক বৃষ্টি হয়েছে, এখনও আকাশে মেঘ, কিন্তু আবহাওয়াটা একটু ঠান্ডা করেছে। যা গরম পড়েছিল আজ কটা দিন একভাবে, আজকে একটু ঠান্ডা পড়েছে হাওয়া দিয়ে, খুব গরমটা আর নেই। বাইরে কি সুন্দর হাওয়া দিচ্ছে, বসে থাকতেও ভালো লাগছে। দেখো বাইরের পরিবেশটা, দেখছো কি সুন্দর। এ দেখো আমাদের বাড়িতে লেবু গাছ হয়েছে একটা নতুন, এ দেখো চাল কুমড়ো গাছ হয়েছে, তারপর পুঁই শাক হয়েছে। এগুলো রান্না করে আমরা খাই মাঝে মাঝে, ভালো লাগে, টেস্ট হয়েছে গাছগুলোতে বেশ। ঠিক আছে তাহলে চলো, পরে কথা হবে। অনেক রিকোয়েস্ট করার পর এখন একটা ঘুরতে নিয়ে যাচ্ছে, তাই রেডি হয়ে নিলাম। এই যে আজকে এই কুর্তিটা পরলাম, ছেলেও রেডি হয়ে গেছে। দেখো কোথায় যাচ্ছি ঘুরতে, অনেক বলার পর বাবা নিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধুয়ে যাচ্ছি, ধুয়ে
ঠিক আছে চলো। হুম ভালো করে বলো। ঘুড়ি কিনতে যাচ্ছে, ঘুড়ি ঘুড়ি করে আজ কয়েকদিন ধরে মাথা খারাপ করছে, এখন ঘুড়ি লাগবে ওর, তাই কি
হ্যাঁ।
ঘুড়ি নেবে। ঠিক আছে চলো। বন্ধু অনেকক্ষণ হয়ে গেছে বাড়িতে এসেছি, এসে ছেলের জন্য রুটি করলাম, ছেলে রুটি খাচ্ছে, ছেলেকে খেতে দিয়ে এই যে বিছানা করলাম, বিছানা কমপ্লিট, মশারিটা গুজবো শুধু, তারপরে ও খেয়ে আসলে এবার শুয়ে দেবো। সকালে স্কুল আছে, কালকে আবার মানডে। এই যে ও খাচ্ছে দেখো, এই যে ছেলে খেতে বসেছে, চিকেন আর রুটি। মা তাড়াতাড়ি খেয়ে নাও মা, স্কুল যেতে হবে সকালে, তাড়াতাড়ি খেয়ে নাও। খাবার নাচাতে নেই, ঠাকুরে পাপ দেয়। ঠিক আছে তাহলে আজকে ভিডিওটি এইটুকুই থাকলো। তোমরা সকালে ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলো না। প্লিজ প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দাও। প্রিয় বাই বলে দাও, good night, okay bye.